প্রথম দিনে আমরা কি করলাম, একটা সুইচ দিয়ে পুশ সুইচ দিয়ে একটা কলিং বেল না, একটা বাতি।
হুম।
আর আজকে করবো আমরা দুইটা পুশ সুইচ দিব, এদিকে একটা বাতি দিব, এদিকে একটা কলিং বেল দিব। এটা নতুন জব দিছে, এটা নতুন জব দিছে, ঠিক আছে।
হুম হুম বুঝতে পারছি, বুঝতে পারছি।
প্রথমে আমরা কি দিছিলাম,
স্যার একদিন শিখেছেন।
হুম হুম
একটা ফিউজ, একটা ফিউজ দিলাম।
ফিউজ
ফিউজ কত এম্পিয়ার বলছিলাম?
5 ampere.
5
5 ampere.
5 ampere, ঠিক আছে।
Fuse socket 5 ampere.
সব 5,
তারপর কি দিয়েছিলাম, একটা পুশ সুইচ, ঠিক আছে। আবার এইদিকে আরেকটা পুশ সুইচ দিলাম,
Push switch না পিয়ানো?
পুশ সুইচ, ঠিক আছে।
না দুই সাইডে দুটো পুশ
ওই যে পুশ বাটন, calling bell switch.
কলিং বেলের
Calling bell, ওই পাশের লাইট একটা দিলে
এই পাশে দিলে আপনি ঘুরে এই পাশে চলে আসবে।
দুইটা পুশ সুইচ,
এইখানে দিয়েছিলাম কি একটা,
পুশ বাটন সুইচ না, পুশ সুইচ।
বাতি,
এইখানে দিয়েছিলাম একটা কি বাতি, ঠিক আছে,
বাতি পাওয়া যায় না, বাল্ব
বাল্ব যাই বলেন, ঠিক আছে। আর এইখানে দিয়েছিলাম কি আমরা
ইয়া কলিং বেল
কলিং বেল,
কলিং বেল,
টিং টিং টিং।
দুইটা পুশ সুইচ,
ঠিক আছে।
একটা ফেস,
লাইনে আমাদের ইনপুট হয় না আউটপুটে?
ইনপুট
ইনপুটে আমরা দিলাম একটা ফেস, ঠিক আছে। এখন এই আউটপুট থেকে ফেসটা কোথায় দিব?
সুইচের নিচে, সুইচের নিচে।
সুইচের ইনপুটে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ
আবার এইখান থেকে কোথায় দেবো? এই সুইচের ইনপুটে দিয়ে দিলাম, ঠিক আছে। সমস্যা কারো কোনো?
না, এখন পুশ সুইচের একটা বাতি, হ্যাঁ
এখন আমরা ওই দিন কি করেছিলাম, এইখান থেকে কোথায় দিয়েছিলাম? এই লাইটে দিছিলাম না,
বাতি,
লাইট
এই দেখেন দিলাম আমরা
লাইট
লাইটে,
লাইটে। তারপর লাইট থেকে একটা তার কোথায় দিয়েছিলাম?
কলিং বেলে,
কলিং
কলিং বেলে। সবাই বলে দিয়েছিলাম কোথায়? কলিং বেলে। আর এটা কি দিয়েছিলাম আমরা?
নিউট্রালে।
নিউট্রাল, আস্তে আস্তে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই
এখন আমরা সুইচ দিছি আরেকটা জোড়া। স্যার কি বলছিল ওই দিন, মানে একটা বাড়ির দুইটা দরজা, দুই সাইডে কলিং বেল লাগবে না, সুইচ দুইটা, কলিং বেল কিন্তু একটাই বাজবে।
দুটো দরজা,
এখন আমরা হ্যাঁ বাতি একটাই লাগবে, একটাই বাতি দিব আমরা, বাড়ি তো একটাই, বাড়ি
তাহলে বাতি দুইটা লাগবে। বাতি একটা সুইচ খালি দুইটা।
সুইচ দুইটা,
একটা না, তাহলে
না স্যার আরেকদিন বুঝাইছিল ভাই যে দুই পাশে দুটো বাতি থাকবে, মানে আপনার গেটে, আর কলিং বেল একটা থাকবে, এটা বলছে।
না দুইটা বাতি দিই, দুইটা বাতি আপনি কিসের জন্য দিবেন?
দুটো বাতি না, একটা বাতি দুইটা সুইচ।
খরচ বাড়াবেন আপনি? খরচ বাড়ানোর তো আমাদের কোনো দরকার নেই
না এখন মনে করেন যে আমার গেটে একটা থাকবে, আমার রুমের ভিতরে একটা থাকবে।
স্যার ওই দিন দেখাইছিল যেটা, ওটা হচ্ছে না একটা রুমের মধ্যে একটা কলিং বেল, দুটো দরজা, এটা না?
না। কলিং বেল তো একটা বাড়িতে তো একটা কলিং বেলে যথেষ্ট
হ্যাঁ,
হ্যাঁ
না, তা তার যারা আপনার কলিং বেল
একটা বাড়ির দুটো গেট,
তাও
দিলাম।
একটা বাড়ির দুটো দরজা।
একটা কথা ভাই, মনে করেন যে আমি ঘুমাইছি, মনে করেন যে আমার পাশে আমার মা ঘুমাচ্ছে, এখন
হুম হ্যাঁ হ্যাঁ
এই ডায়াগ্রামটা কি এসেছে নাম?
এই ডায়াগ্রাম কলিং মানে আপনার বাড়িতে দুইটা দরজা, আপনি একটা দরজায় একটা পুশ সুইচ লাগাবেন, আর একটা দরজায় আর একটা পুশ সুইচ লাগাবেন, কিন্তু কলিং বেল থাকবে আমাদের একটাই, ঠিক আছে?
এই একটা। হুম।
এখন আমরা একটা দরজায় কলিং বেলে পুশ সুইচ লাগাইলাম, আর একটা দরজায় লাগাইতে হবে। এখন লাইনটা কোথা থেকে বাইর করবো বলেন দেখি? এই লাইনটা আউটপুটের লাইনটা আমরা কোথায় দিব ওইটা বলেন এখন।
আর লাইনটা কোথায় দিবেন?
ওই লাইনটা যে কোনো এক জায়গায় জোড়া দিলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, কেন শর্ট করে দিতে হবে এইটার সাথে।
হ্যাঁ,
কোথায় শর্ট করবো? কোথায়
লোডে দিব ভাইয়া, লোডে নাকি?
বলেন, কোথায় শর্ট করবো?
ওই যে ডোর বেলের বলুন।
কোথায়?
এখান থেকে লোডে দিব ভাইয়া।
এ কামরুল।
আই দেখেন, এইখান থেকে যদি আমরা এইখানে দেই লাইনটা, কোনো সমস্যা হবে?
ডোর বেলের ওই
না।
এই পুশ সুইচ দিলেও কলিং বেল বাজবে, এই পুশ সুইচ দিলেও কলিং বেল বাজবে। আমাদের দরজা হইলো দুইটা একটা বাড়ির, আর কলিং বেল হইলো একটা, ঠিক আছে? এখন কে কোন দরজা দিয়ে আসে আসুক, কলিং বেল পুশ সুইচ দিলে কলিং বেল আমাদের বাজবে, ঠিক আছে?
আসুক কলিং বেলের।
সমস্যা কারো কোনো?
না।
সবাই বুঝছেন? এখন এই কাজটা আপনারা সবাই প্র্যাকটিক্যাল করেন।